আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, এর আগে আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম যে পেঁয়াজ আমদানির জন্য আইপি অনুমতি চেয়ে 2800 আবেদন করেছে। এছাড়া আরো নানা নাটকীয় ঘটনা ঘটছে, অর্থাৎ কৃত্রিমভাবে পেঁয়াজের দাম বৃদ্ধি করে সংকট দেখিয়ে পেঁয়াজ আমদানির পায়তারা চলছে। কিন্তু এ বিষয়ে স্বরাষ্ট্র কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী উনি কি বলছেন? উনি যেটি বলছেন যে বর্তমানে পেঁয়াজের সংকট বাংলাদেশে নেই এবং বৈজ্ঞানিক পদ্ধতি এয়ারফ্লো ব্যবহার করে এবার পেঁয়াজ নষ্টটা কম হয়েছে, যার কারণে ঘাটতি নেই। যেহেতু ঘাটতি নেই, বর্তমানে বাজারে 70 থেকে 80 টাকা দরে বিক্রি হচ্ছে, তার মানে পেঁয়াজ আমদানি করার দরকার নেই। তবে তারপরেও কিন্তু এর আগে আপনাদের বলেছিলাম 90 টাকা ক্রস করলে আমদানি করবে। তবে আমদানিকারকরা বিভিন্নভাবে তারা কিন্তু হাইকোর্ট পর্যন্ত চলে গেছে এই আমদানি অনুমতি চেয়ে, এবং তারা পেঁয়াজ এলসি খুলে, তারা ব্যাংকের সাথে কার সাজসে এলসি খুলে তারা কিন্তু পেঁয়াজ অলরেডি নিয়ে এসেছে, কিন্তু আইপি না থাকার কারণে বাংলাদেশে তারা ডিস্ট্রিবিউট করতে পারছে না এবং তারা এই আইপি খোলার জন্য হাইকোর্ট পর্যন্ত গেছে, এর আগের ভিডিওতে বলেছিলাম। এখন এম জাহাঙ্গীর আলম উনি কি বলছেন আমরা একটু দেখে নেই, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর স্বরাষ্ট্র কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশের চাহিদার চেয়ে পেঁয়াজ উৎপাদন এবার ভালো হয়েছে। আর সরকারের দেওয়া এয়ারফ্লো মেশিন ও কৃষকদের নিজস্ব প্রচেষ্টার ফলে পেঁয়াজ আমদানি করতে হচ্ছে না। আমদানি করার জন্য আমদানিকারকরা এখন হাইকোর্টে শরণাপন্ন হয়েছে। বর্তমানে পেঁয়াজের বাজার মোটামুটি সহনীয় পর্যায়ে 70 থেকে 80 টাকা রয়েছে। পেঁয়াজের দাম উৎপাদন খরচের চেয়ে কম হলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন। আগামী সপ্তাহের মধ্যে বাজারে গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন শুরু হবে। এবং বুধবারে উনি যেটি বলেছেন যে রাজধানীর সচিবালয়ে কৃষি মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বার্ষিক উন্নয়ন কর্মসূচি সভা শেষে তিনি এসব কথা বলেন। আর প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন যে তারা যতই চেষ্টা করুক, সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু পেঁয়াজ আমদানির পক্ষে না। প্রিয় দর্শক, পেঁয়াজ সংক্রান্ত আপডেট যদি সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।